যাত্রীদের বিমান যাত্রায় স্বস্তি দিতে অভিনব এক উদ্যোগ নিয়ে এসেছে দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডাহনাটা। ডুবজ হোম নামের এই সেবার মাধ্যমে যাত্রীর বাড়ি গিয়ে লাগেজ নিয়ে আসবে প্রতিষ্ঠানটি, পৌঁছে দিবে সরাসরি গন্তব্যে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বিমান ভ্রমণে এক ঝক্কির নাম লম্বা লাইনে দাঁড়িয়ে লাগেজ দেয়া এবং সংগ্রহ। আইএটির জরিপ বলছে ৬৯% যাত্রীর দুশ্চিন্তার কারণ লাগেজ প্রক্রিয়া। এই ঝামেলা থেকে মুক্তি দিতে অভিনব উদ্যোগ নিয়ে এসেছে ডাহনাটা, যারা পারিশ্রমিকের বিনিময়ে যাত্রীদের বাড়ি গিয়েই লাগেজ সংগ্রহ করে গন্তব্যস্থলে পৌঁছে দেয়। সংস্থার ওয়েবসাইটে বুক করলে বাড়িতেই পৌঁছে যাবে একটি দল। সেখানে বসেই লাগেজ পরীক্ষা শেষে ট্যাগ আর বোর্ডিং পাস দিয়ে দেয়। তারপর লাগেজের দুশ্চিন্তা আর যাত্রীর নয়। প্রতিষ্ঠানটি সকল লাগেজ নিজেদের সাথে করে নিয়ে যাবে, পাঠিয়ে দেবে যাত্রীর গন্তব্যে। গন্তব্যস্থলে পৌঁছার পর বোর্ডিং পাস নিয়ে নিজেদের লাগেজ সংগ্রহ করে নেবে যাত্রী। এর মাধ্যমে যাত্রীরা লম্বা লাইনে দাঁড়িয়ে এই সকল প্রক্রিয়ার ঝামেলা থেকে রক্ষা পাবে, আবার বাঁচবে সময়ও। তবে এই সেবা গ্রহণ করা যাবে শুধুমাত্র দুবাই এবং শারজাহতে, তাও Emirates, Fly Dubai, Kuwait Airways এবং সৌদিয়া এয়ারলাইন্সে। প্রতিবার লাগেজ চেকিং করতে যাত্রীদের পরিশোধ করতে হবে ৫২৮ দিরহাম। আর প্রতি বছর প্রতিষ্ঠানটির আয় গড়ে ১.৫ million dollar. Nusrat Moumi, Channel 24।